সবাইকে নমস্কার, সবাই সবাই ভালো আছে, আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো জ্বর আসছে, দাদু আমাদেরকে বলে নাই, তো মা আজকে ফোন দিছিল, শুনছে, একবার ফোন দিছিলাম ধরে নেই, এই জন্য আজকে যাইতাছি হাসপাতালে, জ্বর আসছে। তো আপনারা সবাই আমার দাদুর জন্য আশীর্বাদ করবেন, আমার দাদু জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো এই যে আজকে কিন্তু অনেক রোদ উঠছে, আর এখন বাজে হচ্ছে একটা। তো কোনোদিনই হাসপাতালে ভর্তি আছে বাবা, ওই জায়গায় আর কি দুইটার আগে ঢুকতে দেয় না। তো আমরা আর কি একটু পরে বের হব। তো আমি মামুনি যাব, সাথে যাবে হচ্ছে যে সুমন মামা। তো মামা যাবে, আমি তো আবার জানি না কোন জায়গায় আর কি আছে, মামা আবার ওই দিন গেছিল তো জানে, সেজন্য মামার সাথে যাবো। আর তো আমি কিছুদিন ধরে আর কি বাড়িতে ফোন দিতেছি, তো ফোন হয়তো কোনো কারণে ধরে নাই। তারপরে আর কি মামা কালকে ভিডিও ছাড়ছে, দেখলাম যে অসুস্থ, পরে সেখানে কালকে আবার ফোন দিছি সন্ধ্যার টাইমে, পরে কালকে ফোন ধরছে, পরে কালকে বলতেছে যেরকম অসুস্থ। আমি বলছি আগে তো বলেন নাই, কে কয় কী বলুম, আমি আবার ফোন দিই ফোনও ধরেন না। তো সেই জন্য যাই হোক, তারপরেও বলছি যে কালকে আসবো, তারপরে আমি বললো যে আইসা আর কী করবা, মানে এরকম কিছু, সেই জন্য আজকে যাব। তো যাই, তারপরে দেখাই আপনাদের। তো এই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি, সাথে মামা আছে, তো যাই সাথে আবার যে বুলো আইছে কালো আইছে, দুইজনে আইছে। এই বুলো পাকা মাথা পর্যন্ত আইলই।
পাকার মাথায় পাকার মাথায়।
হুম, যেদিন রিক্সা নিয়ে আসলাম মনে নেই। তো রাস্তা দুই সাইড দিয়ে আছে, এই সাইড দেওয়া যায়, ওই সাইড দেওয়া যায়। মামা ওই পাশে কিছু ফল দিমু, ওই জায়গায় নেই করেন রাখবো। হ্যাঁ, না আপেল নিম না, কমলা নিমু, কারণ আপেল তো আবরি করে কমলা, তারপরে যে আঙ্গুর।
আঙ্গুর
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর নেই হাফ কেজি করে। আর জুস টুস নিয়ে যাবো নে, জুসের বোতল একটা। ফল কিনা হয়েছে, আর ওই জায়গায় বিস্কিট আর কিনে তারপর আর কি যাবো।
মা, একটা সাদা ফুল, একটা পিঙ্ক কালারের ফুল, দেখো দুটা সুন্দর ফুল।
হুম
Wow, wow, wow.
কি নিয়ে
এমনি ফল নিয়ে
ও ভালো আছে তো, দাদুর ডাক দাও, ভালো হইবে, বেঁচে যাবে।
হ্যাঁ, দাদুরে বলো চিন্তা করেন না, ঠিক হয়ে যাবেন।
দাদুর ডাক ভালো হইবে, বেঁচে যাবে।
এই পারতেছেন না, পরে কয়ে টয়ে নিয়ে আইছি আইফোন না। ওর সামনে কান্দের কি আরে,
বসে থাকেন।
রাত্রে খালি আবার দিবে, আবার দিবে, কার ডাক পারো তুমি জ্বরের তো জ্বর হয়, এরকম জ্বর আহে।
হ্যাঁ।
আরে গেটে তো ঢুকপার দেয় না,
ও ওই জন্য বারোটার সময় হয়, লোক থাকলে ঢুকপার দেয়, তো ঢুকপার দেয় না।
বতাই নেই মুখ দেয় না দিয়ে গেছে।
বেড নাম্বার এখানে সাতাইশ লেখা, তাই খুলে গেছে। সব লেখা দিছে যে নিয়ে আসেনি।
তাহলে তুমি দাদুরে খাইয়ে দাও, যাও তুমি দাদুরে খাইয়ে দাও, তুমি না খেলে তুমি দাদুরে খাইয়ে দাও, তুমি দাদুরে খাইয়ে দাও, দাদুরে খাইয়ে দাও, যাও খাইয়ে দেওয়া হয় জায়গায় যাও, উমরে যাও। সুইলা দেন একটা,
এটা মালটা না, ওটা এমনি কাটা লাগবো না মনে হয়। এটা কি কমলা না?
ওটা তো কমলা মনে হয়,
ওই যে ও এক ধরনের রাখছে চুলা করছে।
খাইব না ও, দাও দাদুরে দাও ভাইয়া। হ্যাঁ
পাশে যে বৃষ্টি আসছে, সবাই চলাফেরা করতেছে, উপর দিয়েও যাওয়া যায়। তো এই পাশে মা এই যে ওষুধ নিতেছে।
এই রিসিপ্ট চাই, এটা কি রিসিপ্টে লেখা দিছে না এমনি? রিসিপ্ট চাই, রিসিপ্ট নাকবো। এই ওষুধ জানছে এটা রিসিপ্ট দিছে না, ওই রিসিপ্ট ছাড়া ঘুরিয়ে দিব না তো। এটা তো না। আর এই পাশে এলো যে বৃষ্টি পড়বে আনছে, ওইদিকে ভিতরে যা রইয়া আছে, কিন্তু ওইদিকে তো আবার এই যে ধরেন,
পরে।
আর রিসিপ্টটা রেখে দিন, রেখে দেবে কিছু কিছু খাইবে নাই না দেত হয়ে যায়। রুটি তাহলে বিস্কুট খাইবেন যান, আর যে বিস্কুট ওখানে খাইবেন কই, আর যে বিস্কুট খাইবেন? হ্যাঁ।
এক প্যাকেট কাটা রুটি দিয়ে গেছে, তাই এমনি রয়েছে। মুড়ি দিছে,
ও রুটির থেকে বিস্কুট আবার খাইতেই লাগবো, ভালো লাগবো। ও রুটি তো হুদা হুদা।
কাটা রুটি, এনার্জি বিস্কুট
এনার্জি বিস্কুট এনে দেওয়া যায়, তাহলে আমি নিয়ে আসি বহেন। কলা আছে, তাহলে আমি বিস্কুট নিয়ে আসি একটা। থাকো মনে থাকো তুমি, না আমি বাইরে যাম, থাকো আমি যাবো আর আহমু, থাকো ওই জায়গায়। তো আমি দোকানে যাবো হচ্ছে যে নদীর ওই পারে, মানে এই পাশে এলো একদম গেলাম ওই রোডের ওই পর্যন্ত যাইতে হয়। তো এই পাশে দোকানে আমরা আর নাকি আমি কোনো জানি না, তো আমি এই জায়গা থেকে নিয়ে আসি। আর এদিকে তো বেশি আর কি আসা হয় না, বা হাসপাতালে তো এরকম বেশি আমি আসি না এর আগে, এর জন্য আর কি কি চাই কিছু চিনি না। আর মামুনের জায়গায় যাই খাইছি, কারণ এই লোকের আবার পোলাপান বৃষ্টি এমনি করবানছে, আকাশও বেশি ভালো না খুব একটা, কন বৃষ্টি নেমে পড়ে তার ঠিক নেই। এমনি আর সবাই মামাই ছিল, মামার আবার প্রাইভেট আছে গেছে গা। তো শুধু রইছি আমি আর মাই রইছি। তো ওই বাবারে বিস্কিট আর এটা ওটা কিনে দিয়ে থুইয়া তারপর আর কি যামো গা।
হ্যাঁ সেটাই ঠিক নিয়ে গেছি পড়ছি। জানাজা পড়ুন, জানাজার নাকি দাওয়াত দিব আর খালি।
কেক বিস্কিট আর জুস আছে। আর এই যে দেখেন এই পাশে আকাশ একদম কমে কালো মেঘে ঢেকে গেছে গা, কালা কুচকুচে, ওই পাশে মনে হয় একটু বেশি। আর এটা হচ্ছে নদী, তো বর্ষার সময় আর কি নদীটা ভইরা যাইব, এখন ওরকম জল নেই। ওই পাশে পুরোটাই নদী।
আবার জুস নিয়ে আইছো,
জুস খাইব নে, খাইবেন বিস্কুট আর একটা কেক ওই করেন, বিস্কুট দেন খাইব নাকি কেক দেন তাহলে কেক খানো হনে
অনেক একটা দাও।
কেক কি করে দেন? জামগা বৃষ্টি এমনি হনে আবার কমছে, কাইলে করছে উত্তরমুখী।
আমি তো
যখন ভালো না লাগবো তখন বিস্কুট খাইবেন আর এখন কেক খান, পেট ভরবো নি।
এটুক দেই।
খাইবো টুকু দেন।
ভালো
হ্যাঁ ভাই, আঙ্গুর খাইলাম, আবার কেক খাও।
ধরো খাও
দাদু সমানে খাও। আর একটু কাইটে দেই, তাহলে জল খান। তাহলে দেখে থাকেন বাবা। আচ্ছা বৃষ্টি নামুক, দেখে থাকেন তাহলে, চিন্তা করেন না। আর যারা খাবার মন হয় খাইয়েন করে। আচ্ছা
গরিব পান
আচ্ছা দেখে থাকেন তাহলে। আচ্ছা
পেট তো বদলাইলো না, বদলাইলো চাদর মাদর বদলাইলো না,
আর খাইয়েন যখন যেটা মনে হবে, চিন্তা করেন না।
আল্লাহ হাতে বাইরে তেল দিয়ে গেল না, মানে তেলের করে মাথা চাকরি চাকরি তেল দিয়ে যাবো, নিয়ে গেল
আচ্ছা আচ্ছা দেখে থাকেন, দাদুর কয় না দেখে থাকবার কও, চিন্তা করবেন না করো,
দেখে থাইকো।
ই করো দাদুর মাথায় টাত দিয়ে হ। দাদুরে কও চিন্তা করো না, দাদুরে কও চিন্তা করবেন না করো দাদুরে। নাও তাহলে, নাও নাও নাও, চলো তাহলে যাই গে বাবা, দেখে থাকেন। আবার বৃষ্টি আইবো যে বাইরে কাইলে পড়ছে।
না নতুন গেছে গা
কই দশ টাকা যে চল্লিশ টাকা দিছি, চল্লিশ টাকা দিছি, আর দশ টাকা পাইবেন। ওন থেকে এই করে দিব নে। এইটুকু তো দশ টাকা না গেল, ওইটুকু কত বিশ টাকা, তিরিশ টাকা না, ওই তো দেখে থাকেন। আচ্ছা মা হচ্ছে ওই স্ট্যান্ডের নামবো, আর আমরা এই জায়গা থেকে আবার আরেক গাড়িতে চলে যাবো বাড়িতে।
তো আমরা পাকার মাথায় এসে নামছি, ওইদিকে আর ই করবো না, যাইবো না, তো বাড়িতে যাই। এই যে প্রায় বাড়ির কাছে এসে পড়ছি। আর আকাশ একবার একটু মেঘলা করে, আবার ওই যেই হয়। তো যাই হোক, যেরকম ভাবছিলাম বৃষ্টি নামবো, ওই জায়গায় থাকতে তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়লো, কিন্তু বৃষ্টিটা আসে নাই। তো বৃষ্টি নামলে আর কি আসতে অসুবিধা হইতো, তাই না না? আর এখন আগে থেকে একটু সুস্থ আছে, মানে জ্বর তো যে ই দিতেছে, অ্যান্টিবায়োটিক দিতেছে, তো সেই জন্য আর কি একটু কম। তো ধান এদিক দিয়ে কিন্তু পাইকে গেছে গা,
দেখো এটা ভিজে নেই জল
কচু পাতা কখনো ভিজে না।
কেন?
হুম, হ্যাঁ, ওটা হলো ওয়াটার প্রুফ।
এটা কি water blue? Water blue, water blue না, ওয়াটার ওয়াটার ব্লু, water.
তাই তো আমার যতটুকু কি তো আমি কইরা আসলাম। আর যাওয়াটাও তো বললামই যে যখনই যাওয়ারই হয় ওরকমভাবে আর কি করা হয় না, হয়তো না করে তারা বয়স্ক মানুষ, তো সেটা যাই হোক। তো বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন, বাবা জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কি কাকা কি বাতাস খাবেন?
শীতকাল আছে চান তাও।
তো স্নান করার বাদে বসে রয়েছে, স্নান করে বৃষ্টি এলে আবার বেশি শীত করবো। স্নান করে হালাও কা।
একদম করে রাখবো।
ও কাকি করবো তারপর করবা?
হ্যাঁ, তাতে।
ও আচ্ছা।